আসসালামু আলাইকুম। ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন আছি আফতাবনগরের এম ব্লকে। আপনারা যারা আফতাবনগর আবাসিক এলাকায় কম বাজেটের মধ্যে একটি ফ্ল্যাট চাচ্ছেন, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। আমরা ক্রিস্টাল বিল্ডার্স নিয়ে এসেছি আফতাবনগর আবাসিক এলাকায় এম ব্লকে তিরিশ ফিট রোডের পাশে পাঁচ কাঠায় সিঙ্গেল ইউনিট তেইশশো বর্গ ফুটের লাক্সারিয়াস ফ্ল্যাট। তো আপনারা যারা এরকম একটি সুন্দর লোকেশনে নিরিবিলি পরিবেশে আপনাদের স্বপ্নের ফ্ল্যাটটি করতে যাচ্ছেন, তারা আমাদের প্রকল্পটি ভিজিট করতে পারেন। প্রকল্পের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে, আপনারা জানেন আমরা ল্যান্ড শেয়ারিং এ করে থাকি, তো আমরা লটারিতে ম্যাক্সিমাম প্রজেক্টটি আমরা করি। তো এই প্রজেক্টটি হচ্ছে আপনি ফ্লোর চয়েস করে বুকিং দিতে পারবেন। এটি হচ্ছে আপনার জন্য খুবই ভালো একটি দিক। তো সুতরাং আপনারা যারা এরকম লোকেশনে আপনার আফতাবনগর আবাসিক এলাকায় আপনার একটি স্বপ্নের ফ্ল্যাট করতে যাচ্ছেন কম বাজেটে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এবং এটি ছাড়াও আমাদের ঢাকার বিভিন্ন লোকেশনে একুশটি নির্মাণ কাজ চলছে, যেখান থেকে চাইলে আপনি আপনার পছন্দের মতো লোকেশনে আপনার শেয়ারটি নিয়ে নিতে পারেন। তো সুতরাং আর দেরি না করে আপনার ফ্লোরটি অন্য কেউ বুকিং দেওয়ার আগে আপনি আপনার পছন্দের ফ্লোরটি বুকিং করে নিন। জমির কাগজপত্র যাচাই বাছাই করে প্রকল্প ভিজিট করে আপনারা চাইলে আপনার শেয়ারটি বুকিং দিতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা আরো বিস্তারিত জানতে বা প্রকল্প ভিজিট করতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।